চিনি, দেশের নাম চিনি, মার নাম চিনি, তার 14 গোষ্ঠীর নাম আমি রসুল চিনি। রসুল কি মুর্দা নবী না হায়াতুন নবী? কথা, রসুল কি মুর্দা নবী না হায়াতুন নবী? বন্ধু আমার, গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু আল্লাহ, আদম নাই, মুসা নাই, ঈসা নাই, ইব্রাহিম নাই, ইউনুস নাই, জাবের নাই, গাছ নাই, তরুণলতা নাই, পশু নাই, পাখি নাই, শামসুন কামারুন নাজমুন, চন্দ্র নাই, সূর্য নাই, নাই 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 নাই, চন্দ্র সূর্য নদী গাছপালা কিছু নাই, শুধু আমার আল্লাহ আর আমার রসুল। আমার আল্লাহ আমার নবীজির নূর মুবারক বানাইলেন। আদমের গোষ্ঠী নাই, মুসা নাই, ঈসা নাই, ইব্রাহিম নাই, ইসরাফিল নাই, জিব্রাইল নাই, মিকাইল নাই, কেউ নাই, শুধু আমার আল্লাহ আর আমার রসুল। আমার আল্লাহ, আল্লাহু আকবার, আমার আল্লাহ আমার রসুলকে বানাইয়া আমার নবীজির নূর মুবারক দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ইয়াকুতের বিচে বানাইলেন। বন্ধুরে আমার, ও আমার নপাড়ার বাবারা, এই নবীজির নূর মুবারক দিয়া আমার আল্লাহ একটা ইয়াকুতের বিচে বানাইলেন। ইয়াকুতের বিচে বানাইয়া আমার আল্লাহ আমার নবীর উপরে দুরূদ পড়তে, প্রেমের দুরূদ পড়তে শুরু করে দিলেন। কেউ নাই, শুধু আমার আল্লাহ আর আমার নবী। আমার আল্লাহ আমার নবীর প্রেমের দরুদ পড়েন। আল্লাহ যখন নবীর উপরে প্রেমের দরুদ পড়তে শুরু করলো, ও আমার বন্ধুরা, আমার আল্লাহর কুদরতি জবানের একটা হাওয়া, একটা বাতাস, নবীর দুরুদের বাতাসটা ওই যে রাসূলুল্লাহ নূর মুবারক দিয়ে একটা ইয়াকুদের বিচি বানাইছিল, এই ইয়াকুদের বিচির মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রেমের বাতাসটা পড়ছে। প্রেমের বাতাস পড়িয়া মমের সামনে যদি আগুনের সামনে মম নিলে মম যেমনে করে গলে যায়, ও বন্ধু, ওই মম আগুনের সামনে গেলে যেমনি ভাবে মমটা, এই মমটা গলে যায়, ঠিক তেমনি ভাবে আমার আল্লাহর কুদরতি হাওয়াটা, দুরুদের হাওয়াটা, প্রেমের হাওয়াটা যখন ইয়াকুত পাথরের মধ্যে রাখলো রে, ইয়াকুতের পাথরটা গইলা এখান থেকে পানি সৃষ্টি হয়ে গেল। ওই যে পানি, যেই পানি, নদীর পানি, এই পানি সৃষ্টি হয়ে গেল। আমার আল্লাহ পানি বানাইলেন, আমার আল্লাহ পানি বানাইলেন। আদম নাই, মুসা নাই, ঈসা নাই, গাছ নাই, চন্দ্র নাই, প্রথম আসমান নাই, দ্বিতীয় আসমান নাই, তৃতীয় আসমান নাই, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, কিচ্ছু নাই, মাটি নাই, জমিন নাই, মাটির গোষ্ঠীও নাই। ও ওয়াহাবির গোষ্ঠীরা কয় আমার নবী বলে মাটির। ও বন্ধু আমার, মাটি কখন আসলো, চন্দ্র কখন সৃষ্টি, মাটি কখন সৃষ্টি, শামসুন কামারুন নাজমুন তখন সৃষ্টি বুঝতে হবে, মাটির যখন জন্ম হয় না তখন আমার নবী মাটির গোষ্ঠী নয়, মাটি করতে আলো। আজকে বর্তমানে কিছু লোক নবীরে বলে মাটি দিয়ে বানাইছে। ও ওপেন চ্যালেঞ্জ করলাম, নবী যদি মাটি হয়ে থাকে, মাটি তো জন্ম নাই, মাটির গোষ্ঠীও নাই, মাটি করতে আসতে দেখো আমার নবীজির নূর মোবারক দিয়ে আল্লাহ ইয়াকুতের পাথর বানাইলেন। ইয়াকুতের পাথরের মধ্যে আমার আল্লাহ প্রেমের বাতাস পড়লো। এই প্রেমের বাতাস বইরা পাথরটা গইল্লা পানি সৃষ্টি হয়ে গেল। আমার আল্লাহ এবার জিব্রাইল বানাইলো, মিকাইল, আজরাইল, ইসরাইল বানাইলো। আমার আল্লাহ বাতাসকে বললে, বাতাস, বাতাসের তখনও জন্ম হয় নাই। মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফে এসেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ ক্বালা বিক্বালা আরশি আলাল মা। চিৎকার মেরে কান সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, পানি হলো এতটুকু পানি, বিথি গল্লা পানি হইল। আমার আল্লাহ এবার উত্তর দিকে, উত্তর আকাশের বাতাসকে বললেন, বাতাস কুন ফায়াকুন, বাতাস সৃষ্টি হয়ে যা। এমনি করে বাতাস সৃষ্টি হয়ে গেল। বাতাসের জবান খুলে যা, বাতাস কয় আল্লাহ, ও আমার আল্লাহ, আমি বাতাসকে কোন ফায়াকুন দিয়ে কেন বানাইলেন? আমার আল্লাহ কয়, বাতাসে এই যে আমি আল্লাহ পানি বানাইলাম, পানি বানাইলাম, এই পানি দিয়ে আমি আল্লাহ পৃথিবী সাজাই। আল্লাহ বলেন, বাতাস, ও বাতাস, আমি আল্লাহ তোকে হুকুম দিলাম, তুমি এই মুহূর্তে পানির মধ্যে পড়ি একটা ধাক্কা মারলে। বাতাস পানির মধ্যে একটা ধাক্কা মারলেন, এবং জোরে ধাক্কা মারল রে, এক ধাক্কা দিয়ে পৃথিবীর দক্ষিণ সীমানা পানিটা পৌঁছাইয়া দিল। এবার দক্ষিণ দিকে পানি পালাইল, দক্ষিণ দিকে পানির সাগর, উত্তরে পানি নেই, শূন্য, পূবে শূন্য, পশ্চিমে শূন্য। এবার আল্লাহ দক্ষিণ দিকের বাতাসকে বললেন, বাতাস ফায়াকুন, বাতাস সৃষ্টি হোক, বাতাস হয়ে গেল। আল্লাহ আমার বানাইছো কেন? তোর বানাইছি এই যে তুই পানির মধ্যে পরে একটা ধাক্কা দে। এবার এই দক্ষিণ দিকে বাতাস পানির মধ্যে পড়ে একটা ধাক্কা মারলো, এক ধাক্কা ছুটে পৃথিবীর উত্তর প্রান্তে নদী হয়ে গেল। বাতাস পূর্ব দিকের বাতাস বানাইল, পূর্ব দিকের বাতাসে এই কুদের ছোট্ট পানির মধ্যে ধাক্কা মারল গো, এই পশ্চিম প্রান্তে পানি চলে গেল। পশ্চিম দিকের বাতাস সৃষ্টি করল, পশ্চিম দিকের বাতাস পানির মধ্যে পইরা পূর্ব দিকে পানি হয়ে গেল। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মাটির গোষ্ঠী নাই, চন্দ্রের গোষ্ঠী নাই, চাঁদ নাই, প্রথম আসমান দ্বিতীয় আসমান আদম মুসা ঈসা কেউ নাই, কেউ নাই। এবার গোটা পৃথিবী পানির নদী হয়ে গেল। আবার দেখো সুবহানাল্লাহ, শিশু বাচ্চার আগমন। ও নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, শিশু বাচ্চার আগমন। কন্যার বাবা, এই আমার দিকে তাকান, একটা লোক এদিকে আমার দিকে তাকান, সকলে সকলে আমার দিকে তাকান। সমাজে শুনি, এই যে শিশু বক্তা এসেছেন, এটা আল্লাহর দান, ঠিক সোনার মদিনার উসিলা, ঠিক আপনারা এখান থেকে সোনার মদিনা কাছে না দূরে? কথা কয় না, সোনার মদিনা কাছে না দূরে? সোনার মদিনা দূরে, অসম্ভব। ওয়াহাবীদের জন্য সোনার মদিনা দূরে, মুমিনদের জন্য সোনার মদিনা অন্তরে। ঠিক কিনা?
সোনার মদিনা বেঈমানদের জন্য অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালা সুন্নির অন্তরে। যেরকম ঠিক কিনা? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে কন্যা, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, ঠিক কিনা? যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গহীরে মদিনা আছে রে।
জায়গা হচ্ছে না, এক জায়গা হচ্ছে না বাবা, জিকির দেবো, জিকির তাহলে বসে দেবেন।
আল্লাহ ও আল্লাহ ও জোরে আল্লাহ,
বসে যান মেহরবানি করে।
ও আল্লাহ ও আল্লাহ ও এক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, আরে হাসবি রাব্বি।
আমি বলবো হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
হাসবি রাব্বি, জোরে মা ফি কলবি, আর জোরে হাসবি রাব্বি।
আগে
মা ফি কলবি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ কান্না হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর
জোরে নূর। আছে আছে আছে। কি মোহাম্মদ? কোন প্লাস্টিকের বাচ্চা যদি মাটির মোহাম্মদ সাল্লাল্লাহু, মানবেন? তাই মানবেন? দলিল আসেনি? নূরের দলিল আসেনি? আছে মানে তাজা দলিল। মাদার জন্য বলছেন 16 পৃষ্ঠার মধ্যে লিখছে আমার নবী নূরের নবী। আরেকটা কিতাব রয়েছে শামাইল তিরমিজি, শামাইল তিরমিজির 14 নম্বর হাদিস, শামাইল তিরমিজির 14 নম্বর হাদিস। এখানে লিখেছেন আমার নূর নবী যখন মুস্কি হাসি আসতেন, নবীজি দুই দাঁতের ফাঁক দিয়ে নূরের ছিটা বের হয়ে যেত। আরেকখান কিতাব রয়েছে তাফসিরে কবির, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তাফসিরে কবির লিখেছেন আউয়ালা মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। সুবহানাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর লা।
বসে যান না বাজান, বসে যান।
আল্লাহ আল্লাহ জয় আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ कायल हूँ मैं वलियों का हजरत शाह जलाल का कायल हूँ मैं वलियों का हजरत फातेह गाजी का कायल हूँ मैं वलियों।